কারণ দেখুন, বিষয় একটাই, লক্ষ্য আমাদের লক্ষ্য একটাই, কিন্তু বিষয় দুটো। দুটো বিষয় হচ্ছে কি, একটি বিষয় হচ্ছে দায়িত্ব, বর্তমান যারা দায়িত্ব পেয়েছে তারা খোঁজ করছে না, অনেককেই ফোন আমাদের কাছেও এসছে। আরেকটা বিষয় হচ্ছে যারা দায়িত্বচ্যুত এই মুহূর্তে, তারা ভাবছে মনে হয় আমার সিনিয়র লিডার যারা ছিল তারা মনে হয় বর্তমান রানিংয়ে নেই বা কোনো কার্যকলাপের সঙ্গে যুক্ত নয়, তাহলে আমাদেরও যাওয়া উচিত নয় বা আমরা যাব না। আজকের এই কর্মসূচি বা গত যে কর্মসূচি, এই কর্মসূচির মাধ্যম দিয়ে ভারতীয় জনতা পার্টির যত সৈনিক আছে সমস্ত স্তরের সৈনিককে আমাদের এই বার্তা দেওয়া যে আমরা কেউ বসে নেই, কোথাও না কোথাও কোনো না কোনো জায়গাতে আমরা কাজ করছি, আপনারাও আসুন, সকলে মিলে সম্মিলিত হয়ে আমরা যুক্ত হয়ে কাজ করি। আমাদের লক্ষ্য একটাই, যশস্বী প্রধানমন্ত্রীজির হাত শক্ত করা এবং সামনের লোকসভাকে তমলুক সাংগঠনিক জেলা বিজেপির দখলে আনা, নরেন্দ্র মোদীর কাছে আমাদের একটা বৃহত্তম বড় পদ্মফুল পৌঁছে দেওয়া, এটাই আমাদের মূল উদ্দেশ্য। সেই উদ্দেশ্য আজকে আমরা সফলতা পেয়েছি বা আগামী দিনে আমাদের এরকম কর্মসূচি আরও আরও চলবে, আরও চলবে। আজকে সেই মন কি বাত, প্রধানমন্ত্রীজির মন কি বাত সহ আজকে এই বনভোজনের মাধ্যম দিয়ে আমরা পালিত করলাম।
এর মাধ্যমে কি বর্তমান আর প্রাক্তনের মধ্যে কোনো বিভেদ সৃষ্টি হচ্ছে আপনার কি মনে হয়?
না, মনে সাময়িক ক্ষুণ্ণ তো হবেই। দেখুন, একটা কথা হচ্ছে, একটা ছাদ দেওয়া হয়েছে, ছাদটা মিনিমাম টানতে গেলে বা তার ইঞ্জিনিয়ারিং পদ্ধতিতে বলছে বাইশ দিন মিনিমাম তার ঠেলি লাগিয়ে রাখতে হয় সাপোর্ট। যদি কোনো ছাদকে পাঁচ দিনের মাথায় খুলে দেওয়া হয়, স্বাভাবিক কারণে সে ছাদের আয়ু খুব কম দিন হয়, ছাদ ভেঙে পড়বে। তো সেখানে বাইশ দিনের পূরণ হলো না, তার আগে খুলে দেওয়া হলো, স্বাভাবিক কারণে ক্ষুণ্ণ থাকবেই। আর ক্ষুণ্ণটাকে একত্রিত করার দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে যারা রোলিং বা দায়িত্বে আছেন বর্তমান বা দায়িত্ব পেয়েছেন, তাদেরকে একত্রিত করার মনোভাব তৈরি করে উঠতে হবে। সকলে মিলে সম্মিলিত হলে তবেই পার্টি বড়সড় শক্তি বৃদ্ধি করবে এবং আগামী দিনে জয় জয়কার হবে, না হলে কোনো মতেই হওয়া সম্ভব নয়। তাই দুটো বার্তা, এক যারা রানিংয়ে আছে তাদেরকেও আমাদের এই কথাবার্তার মাধ্যম দিয়ে বার্তা দিতে চাই, আপনারাও সঠিকভাবে সবাইকে নিয়ে করুন, পদ সবার দরকার নেই, সবাইকে আমার সবাইকে নিয়ে কাজ করুন এবং পাশে রাখুন, গুরুত্ব দিন এবং কমসে কম সম্মানটুকু দিন।
পাশে রেখে।
এই নয় আপনি দায়িত্ব পেয়েছেন বলে সব কিছু না, আপনি একক শেষ কথা না, একাধিক রাজনীতিতে একাধিক শেষ কথা। এটা যেমন ঠিক, আরও আপনাকে যেটা বললাম যে যারা বসে আছে তারা অনেকেই ভাবছিল একটা সময় দাদা ছিল, দাদার হাত ধরে কাজ করেছি, উমুক দাদা তুমুক দাদা, বুথ লেভেল থেকে মন্ডল কেন জেলা রাজ্য লেভেল অবধি অনেক ধারাবাহিকতায় অনেকেই কার্যকর্তারা ছিল, তারা আজকে অনেকেই হয়তো প্রাক্তন হয়ে গেছে বলছে অনেকেই, অনেকেই বলছে ও দাদা আসছে না আমি যাব কেন, ও দাদার সঙ্গে আমার রিলেশন ছিল, এরকম কোনো বিষয়বস্তু নয়। যে আপনারাও আসুন, আমরা আছি, পুরো লেভেলে আমাদের সঙ্গে কথা বার্তা হচ্ছে রাজ্য সব জায়গা থেকে, আমাদের বিশেষ করে ময়না ব্লক কেন বা এই জেলাতে সমস্ত জায়গায় কথাবার্তা হচ্ছে এবং কথাবার্তা চলছে, সমস্ত ঠিক হয়ে যাবে। আপনারা কাজ করুন, আসুন, লেগে পড়ুন, যে যে জায়গায় আছেন আপনারা কাজ করুন, এটাই আমাদের মূল বক্তব্য।
আপনাদের উদ্দেশ্যকে সামনে রেখে বর্তমানে যিনি আমাদের হচ্ছে বিধায়ক রয়েছেন, উনি কি সাপোর্ট করেন না এটাকে সেইভাবেই রাখতে চেয়েছেন?
হ্যাঁ না, বিধায়ক সাহেব এই কয়েকদিন আগে রাম পূজাতে আমাদের ওখানে গিয়েছিল। আপনারা জানেন বাকচাতে আমরা রাম ভক্তবৃন্দের আয়োজনে একটা বড় মহাতি যজ্ঞ করেছিলাম, যজ্ঞতে গিয়েছিল। অশোকদা একটা কথা বলছিল যে অনেকের এ হচ্ছে, আমি বললাম আপনি বর্তমান আমাদের অভিভাবক, আপনি চিন্তাধারাটা সঠিকভাবে চিন্তিত হন, তাহলে দেখবেন আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আপনার উপরে ডিপেন্ডেড অনেকেই, যেহেতু দেখুন আপনি প্রশাসনিকও আছেন, সাংগঠনিক দিকেও আছেন, আগামী দিনে সাংগঠন ঠিক থাকলে প্রশাসনিক জায়গাটা সঠিক জায়গায় রূপান্তরিত হবে।
হুম হুম
তো সেই জায়গায় উনি বলেছেন যে দেখছি, আমরা ভাবছি বা আমরা এটাকে ঠিক করার জায়গায় আসছি। তো আমাকে বলছিল আপনি আসুন, তো আমি একক আসবো না, আমি চাইছি আমার পুরো ময়নার যে টিম বা সবাইকে নিয়ে যদি কোনো রকম আলোচনায় আসে বা সঠিক জায়গায় যায়, তাহলে আমরা নিশ্চয়ই কেন যাব না, কেন কথা বলবো না?
একত্রিত।
আমরা তো একই বিষয়টা, আমরা একই, আমাদের লক্ষ্য একটা, শুধু হয়তো এই যে একটা কলমে লেখা পাওয়ার পাওয়া একটা কিছু না কিছু একটা দায়িত্ব পাওয়া, এটাই নেই, এছাড়া তো আমাদের আর কিছু নয়। এটাই হচ্ছে মূল আমাদের বিষয়।
ঠিক আছে, আপনি ডেজিগনেশন?
আমার নাম সুশান্ত মিদ্যা, আমি প্রাক্তন ময়না মণ্ডলের থ্রি প্রেসিডেন্ট ছিলাম।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরে সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttarayan infertility clinic private limited, Padumbasan, Tamluk, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six.